ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আলহামদুলিল্লাহ, ইসরায়েলের নয়টি সামরিক স্থাপনায় হামলার দাবি হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব সুখবর, আমেরিকায় গৃহযুদ্ধের আশঙ্কা সতর্ক করল কানাডার প্রতিষ্ঠান। এরপর জানিয়ে দিব আবারও আলহামদুলিল্লাহ, ইসরায়েলি সেনাঘাঁটিতে ড্রোন হামলার দাবি ইরাকি গ্রুপের, তছনছ ইহুদিবাদী সেনাঘাঁটি। আরও জানাবো কত জিম্মি বেঁচে আছে কেউ জানে না, বলছে হামাস। এদিকে জম্মু কাশ্মীর নিয়ে চীন পাকিস্তানে বিবৃতি, যে ভয়ঙ্কর বার্তা দিল ভারত। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজার কথিত নিরাপদ অঞ্চলে বোমা বর্ষণ করল ইহুদিবাদী ইসরায়েল।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের নয়টি সামরিক স্থাপনায় হামলার দাবি হিজবুল্লাহর। গতকাল ইসরায়েলের নয়টি সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হামলায় রকেট ও সশস্ত্র ড্রোন ব্যবহার করা হয়। এটিকে সমন্বিত আক্রমণ বলেছে হিজবুল্লাহ। মঙ্গলবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর একজন জ্যেষ্ঠ কমান্ডার নিহত হন। এর বদলা হিসেবে এই হামলা চালালো হিজবুল্লাহ। আগের দিন বুধবার ইসরায়েলের উত্তরাঞ্চলে লক্ষ্য করে দুইশো পনেরোটির বেশি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। পাল্টা হিসেবে দক্ষিণ লেবাননের একটি এলাকায় হামলা চালায় ইসরায়েলি যুদ্ধবিমান। একটি নিরাপত্তা সূত্রের ভাষ্যমতে গত বছরের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েল বৃহস্পতিবারই সবচেয়ে বড় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আজ শুক্রবারও লেবাননের বন্দর নগরী টাইরের পূর্ব দিকের একটি ভবনে হামলা হয়েছে। হামলায় একজন বেসামরিক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। আহত ব্যক্তিদের মধ্যে শিশু অনেক রয়েছে। লেবাননের দুটি নিরাপত্তা সূত্রই তথ্য নিশ্চিত করেছে। ঘটনার বিষয়ে জানতে চাইলে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে তারা বিষয়টি খতিয়ে দেখছে। হিজবুল্লাহর একটি বিবৃতিতে বলা হয়েছে তারা ইসরায়েলের উত্তর কমান্ডের সদর দপ্তর, একটি গোয়েন্দা সদর দপ্তর ও একটি সামরিক ব্যারাকেও সশস্ত্র ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। একটি নিরাপত্তা সূত্র গণমাধ্যমকে বলেছে একযোগে কমপক্ষে তিরিশটি ড্রোন দিয়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে গুলি চালানো হয়। আট মাস ধরে চলা গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েল হিজবুল্লাহর সবচেয়ে বড় ড্রোন হামলা ছিল এটি। আমেরিকা গৃহযুদ্ধের আশঙ্কা সতর্ক করল কানাডার প্রতিষ্ঠান। মার্কিন যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে কানাডার পলিসি আউটলুক। শুধু তাই নয়, মার্কিন গৃহযুদ্ধের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করে আটোয়াকে সতর্ক করার পাশাপাশি উদ্ভূত পরিস্থিতির পরিণতি মোকাবেলা করার জন্য প্রস্তুত হতে বলেছে। সাঁইত্রিশ পৃষ্ঠার প্রতিবেদনে কানাডিয়ান পলিসি আউটলুক বলেছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্রে মতাদর্শগত পার্থক্য বাড়তে থাকে এবং গণতন্ত্র দুর্বল হয়, তাহলে অভ্যন্তরীণ উত্তেজনা আমেরিকাকে গৃহযুদ্ধের দিকে নিমজ্জিত করার সম্ভাবনা রয়েছে। জানা গেছে, এই গবেষণায় মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অন্যান্য পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যেমন স্থানীয়ভাবে জৈবিক অস্ত্রের ব্যবহার এবং দুর্ভিক্ষ। এই প্রতিবেদনটি উল্লেখ করে আমেরিকান প্রকাশনা পলিটিকো লিখেছে, আমাদের প্রতিবেশী কানাডা আমাদের বাড়িতে সহিংস ঘটনা ঘটবে বলে তারা আশঙ্কা করছে, এটা চিন্তার বিষয়। কানাডার রিপোর্ট চমকপ্রদ।
এটা রিপাবলিকান বা ডেমোক্রেটিক পার্টির একটি কল্পনা ফলশ্রুত প্রতিবেদন নয়, তবে এটি বিদেশি এবং বন্ধুত্বপূর্ণ সরকারের কাছ থেকে এমন খবর বের হয়েছে যেটি আমেরিকার সমাজে জাতীয় বিভাজনের পরিণতির কথা বিবেচনা করছে। পলিটিকা জিজ্ঞাসা করতে থাকে আমেরিকা ও কানাডার জনগণের প্রতিবেদনটি কতটা গুরুত্ব সহকারে নেওয়া উচিত। প্রতিবেদনের শত শত বিশেষজ্ঞ এবং সরকারি কর্মকর্তাদের বিপর্যয়মূলক ঘটনাগুলোর মতামত পরীক্ষা করছে যা কানাডাকে প্রস্তুত করতে হতে পারে। তারপর সেগুলো কতটা ঘটতে পারে, কত দ্রুত ঘটবে এবং সেগুলো কতটা বিঘ্নিত হতে পারে তার উপর ভিত্তি করে পরিস্থিতিগুলোকে গুরুত্বপূর্ণ করে তোলে। কয়েক মাস ধরে নিরাপত্তা প্রতিষ্ঠান এবং পশ্চিমা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে আমেরিকার অভ্যন্তরীণ প্রতিষ্ঠানগুলো এদেশে গৃহযুদ্ধের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করে আসছে। ইসরায়েলি সেনাঘাঁটিতে ড্রোন হামলার দাবি ইরাকি গ্রুপের। ইরান সমর্থিত ইরাকের ইসলামী প্রতিরোধ গোষ্ঠী ইসরায়েলের রামাত ডেভিড সামরিক ঘাঁটিতে ড্রোন হামলার দাবি করেছে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ দেশটির উত্তরাঞ্চলে ওই ঘাঁটিতে হামলার বিষয়ে কোনো তথ্য জানাতে পারেনি। এমনকি সেখান সাইরেন বাজানোর শব্দ শোনা যায়নি বলে জানিয়েছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর এক হোম ফ্রন্ট কমান্ড। উল্লেখ্য, গত বছরের সাত অক্টোবর থেকে গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসনে রিপোর্ট লেখা পর্যন্ত সাঁইত্রিশ হাজার দুইশো বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও পঁচাশি হাজার সাঁইত্রিশ জন। কত জিম্মি বেঁচে আছে কেউ জানে না, বলছে হামাস। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের জ্যেষ্ঠ নেতা ওসামা হামদান জানিয়েছেন, এই মুহূর্তে গাজায় থাকা ইসরায়েলি জিম্মিদের মধ্যে কতজন বেঁচে আছে তা কেউ জানে না। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই নেতা বলেছেন, এ ব্যাপারে আমার কোনো ধারণা নেই, কারো এ ব্যাপারে কোনো ধারণা নেই। গত সপ্তাহে গাজার নুসেরাত শরণার্থী ক্যাম্পে সামরিক অভিযান চালিয়ে চার জিম্মিকে মুক্ত করে দখলদার ইসরায়েলি সেনারা। ইসরায়েলে ফিরিয়ে নেওয়া যাওয়ার পর এসব জিম্মির আত্মীয় স্বজন ও চিকিৎসকরা দাবি করেছেন, তাদের গাজায় নিয়মিত মানসিক নির্যাতন চালানো হতো তাদের উপর, এই কারণে এখন তারা মানসিক সমস্যায় ভুগছে। এ ব্যাপারে প্রশ্ন করা হলে হামাসের এই নেতা সিএনএনকে বলেন, যদি তাদের মানসিক সমস্যা থেকে থাকে তাহলে আমি মনে করি গাজা ইসরায়েল যা করেছে সেটির জন্য হয়েছে। ওসামা হামদান দাবি করেছেন, গত বছরের সাত অক্টোবর এসব জিম্মির শারীরিক অবস্থা যা ছিল গাজা থেকে যখন তাদের মুক্ত করা হয় তখন শারীরিক অবস্থা আরও ভালো ছিল। এছাড়া দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি সম্মত না হওয়ার পক্ষেও সাফাই গিয়েছেন ওসামা হামদান। তিনি বলেছেন, যদি ইসরায়েলের হামাসের সঙ্গে যুদ্ধবিরতির মাধ্যমে বাকি জিম্মিদের মুক্ত করতে চায় তাহলে এটি স্থায়ী যুদ্ধবিরতি হবে, সব সেনাকে গাজা থেকে প্রত্যাহার করে নিতে হবে, ফিলিস্তিনিদের নিজেদের ভবিষ্যতের সিদ্ধান্ত নিজেদের নিতে হবে, গাজার ওপর থেকে অবরোধ তুলে নিতে হবে এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে। এছাড়া গত সপ্তাহে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত হামাসের শাখা গাজা শাখার প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ারের কথিত ফাঁসকৃত বার্তা নিয়েও কথা বলেছেন হামদান। তিনি জানিয়েছেন, এগুলো সব মিথ্যা। ওয়াল স্ট্রিট জার্নাল তাদের প্রতিবেদনের পক্ষে জোরালো কোনো তথ্য দিতে পারেনি।
কাশ্মীর নিয়ে চীন পাকিস্তানের বিবৃতি, যা বলল ভারত। জম্মু কাশ্মীর নিয়ে যৌথ বিবৃতি দিয়েছে চীন ও পাকিস্তান। এ নিয়ে বা তীব্র নিন্দা জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল একটি বিবৃতিতে জম্মু কাশ্মীরকে যুক্ত করা অযৌক্তিক উল্লেখ করে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, গত চার থেকে আট জুন চীন সফরে করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এ সময় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এরপর দুই দেশের পক্ষে যৌথ বিবৃতি দেওয়া হয়। এতে বলা হয়, দুই দেশের শীর্ষ নেতা চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর সিপেক নিয়ে আলোচনা করেন। এই করিডর পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরে অবস্থিত। জম্মু কাশ্মীরের বর্তমান পরিস্থিতি নিয়ে চীনকে বিস্তারিত জানিয়েছে পাকিস্তান। জবাবে চীন এই সংকট সমাধানের তাগিদ দেয়। গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেন, সাত জুন দু হাজার চব্বিশ এ চীন এ পাকিস্তানের যৌথ বিবৃতিতে জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলের অযৌক্তিক উল্লেখ করেছে। আমরা স্পষ্টভাবে এই ধরনের উল্লেখ প্রত্যাখ্যান করি। তিনি বলেন, এই ইস্যুতে আমাদের অবস্থান সংশ্লিষ্ট পক্ষের কাছে সামঞ্জস্যপূর্ণ ও সুপরিচিত। জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল ও লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। সেখানে অন্য কোনো দেশের অবস্থান নেই। পাকিস্তানের চরম অর্থনৈতিক সংকটের জন্য আংশিকভাবে দায়ী করা হয় চীনার ঋণের ফাঁদকে। শ্রীলঙ্কাও এতে ক্ষতিগ্রস্ত হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজার কথিত নিরাপদ অঞ্চলে বোমাবর্ষণ করল ইহুদিবাদী ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার কথিত নিরাপদ অঞ্চলে আকাশ, ভূমি এবং সমুদ্রপথে ব্যাপক হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা। বৃহস্পতিবার দিনের প্রথম দিকে রাফা শহরের পশ্চিমে আল মাওয়াসি এলাকায় ইসরায়েলি সেনারা আকাশ, ভূমি এবং সমুদ্রপথে বোমাবর্ষণ করে। ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াফা খবর দিয়েছে। আল মাওয়াসি এলাকাকে ইসরায়েল উদ্বাস্তু ফিলিস্তিনি জনগণের জন্য নিরাপদ অঞ্চল বলে ঘোষণা করে। সেখানে হাজার হাজার ফিলিস্তিনি অস্থায়ী তাঁবু গেড়ে কোনোমতে বেঁচে থাকার চেষ্টা করছে, তবে সেখানকার পরিস্থিতি অত্যন্ত নাজুক। জাতিসংঘের কয়েকজন কর্মকর্তা এরই মধ্যে বলেছেন, ইসরায়েল যে এলাকাকে নিরাপদ অঞ্চল বলে দাবি করছে, প্রকৃতপক্ষে সেখানে উদ্বাস্তু গাজাবাসীর জন্য নিরাপদ বা নিরাপত্তার কিছুই নেই। এদিকে অবরোধ এই ভূখণ্ডটিতে দেখা দিয়েছে তীব্র মানবিক সংকট। পরিস্থিতি এতটাই খারাপ যে গাজাকে বসবাসের অযোগ্য করে ফেলা হয়েছে বলে জানিয়েছে। উপকূলীয় এই ভূখণ্ডটি একসময় প্রাণবন্ত শহর ছিল বলে মন্তব্য করেছে। আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, উপকূলীয় গাজা উপত্যকা একসময় প্রাণবন্ত শহর ছিল বলে মন্তব্য করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক পোস্টে বার্তা দেওয়ার পাশাপাশি গাজার উত্তরাঞ্চলে ধ্বংসযজ্ঞের ভিডিও ফুটেজ পোস্ট করেছেন তিনি। সীমাহীন ধ্বংসযজ্ঞ এবং জনশূন্যতার মাধ্যমে গাজাকে বসবাসের অযোগ্য করে ফেলা হয়েছে। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও অন্তত তিরিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের সাত অক্টোবর থেকে ভূখণ্ডটির মোট নিহতের সংখ্যা পৌঁছেছে সাঁইত্রিশ হাজার দুইশত বত্রিশ জনে। গতকাল গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য জানিয়েছে।